হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। This is Moni, welcome to my Facebook page. বিশ্বাস মানুষের এমন একটা মূল্যবান সম্পদ যা একবার ভেঙে গেলে আর কখনো জোড়া লাগে না। সম্পর্কের মধ্যে বিশ্বাস থাকা অত্যন্ত জরুরি। একটা সম্পর্ক চিরদিনের জন্য স্থায়ী বা টিকিয়ে রাখার জন্য বিশ্বাস নামক বস্তুটা একটা দেয়ালের মতো অটুট হয়ে কাজ করে। যার বিশ্বাস ভেঙে যায় তার সংসার কখনো সুখ শান্তি কিছুই থাকে না। দিন দিন অশান্তি হতেই থাকে। অশান্তির মাত্রা এতই বেড়ে যায় যে সম্পর্ক একদম ডিভোর্সের দিকে চলে যায়। তাই সকলেরই ধৈর্য শক্তি হতে হবে, কারণ ধৈর্যশীলকে আল্লাহ পছন্দ করে। আমাদের সকলেরই উচিত ধৈর্য ধরে রাখা। কোনো সম্পর্ক টিকিয়ে রাখার জন্য ধৈর্য একটা মূল্যবান সম্পদ। তাই স্বামী স্ত্রী উভয়কে ধৈর্যশীল হতে হবে। আর বিশ্বাস নামক বস্তুটাকে অটুট রাখতে হবে। বিশ্বাস একবার ভেঙে গেলে আর কোনোদিনও সেটা জোড়া লাগে না। সেটা জোড়া লাগালেও দাগ থেকেই যায়, দাগ কখনো যায় না। বর্তমান সমাজে পরকীয়ার মাত্রা এতই বেড়ে গেছে যে এটি একটি কালচারে পরিণত হয়েছে। একটা সংসারের সম্পর্ক টিকিয়ে রাখতে হলে স্বামী স্ত্রী উভয়কে ধৈর্যশীল হতে হবে। একজন যখন রেগে যাবে অন্যজনকে ধৈর্য ধরতে হবে, আবার অন্যজন যখন রেগে যাবে আরেকজনকে ধৈর্য ধরতে হবে। ধৈর্য হলো একটা সম্পর্কের আরেক ভিত্তি। ধৈর্য, বিশ্বাস সবকিছুই একটা সম্পর্কে থাকা উচিত। এরই সাথে সাথে সম্মানও, একজনের প্রতি আরেকজনের সম্মানও রাখতে হবে। সম্মান না থাকলে কখনোই কোনো সম্পর্ক টিকে থাকে না। সম্মান, ভালোবাসা, বিশ্বাস, ধৈর্য সবকিছু মিলেই একটা সংসার গড়ে ওঠে। একদিনে একটা সংসার হয় না, অনেক দিনের চেষ্টা, ভালোবাসা, আশা, স্বপ্ন সবকিছু নিয়ে একটা সংসার গঠিত হয়। কিন্তু বর্তমান সমাজের পরকীয়া, তারপর অন্যায়, অবিচার এইসব কারণে সংসারগুলো ভেঙে যাচ্ছে। বিশেষ করে ডিভোর্সের মাত্রা এতই বেড়ে যাচ্ছে যে দেশে বর্তমানের প্রায় কিছু থেকে কিছু হলেই সব মেয়েরা ডিভোর্স নিতে চায়। ছেলে শুধু মেয়েরা না, ছেলেরাও ডিভোর্স দিতে চায়। বর্তমানে এর মাত্রা এতটাই বেড়ে গেছে যে সমাজ বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাচ্ছে। আসসালামু আলাইকুম, আজ আর নয়, আবার দেখা হবে।